আল্লাহ বলছেন, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে আর দুনিয়াকে প্রাধান্য দিবে, তার থাকার জায়গায় হবে জাহিম নামক জাহান্নামে। আর যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় পাবে, আমাকে তো দাঁড়াতে হবে, তাই না? আল্লাহ তো সব জানেন আমি কত মহিলার সাথে জেনা করেছি। আল্লাহ তো জানেন আমি কার মাল সম্পদ আত্মসাৎ করেছি। আল্লাহ তো জানেন আমি কত মুনাফিকি করেছি। আল্লাহ তো জানেন আমি কত মিথ্যা কথা বলেছি। আল্লাহ তো জানেন কত পরকীয়া করেছি। আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো? এই ভয়টা যে ব্যক্তি করবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জান্নাতে। ভয় লাগে? একজনও ভয় করেন না। ভয় করলে আর এত মিথ্যা কথা বলেন আপনি? সারা দিন মিথ্যা কথা বলে, সারা দিন মিথ্যা কথা বলে মানুষ। আর মুনাফিকি তো করে, গীবত তো করে, এমনি গীবত করছে, কোনো উপকার নাই, স্বার্থ নাই, মুখ দিয়ে যা আসছে তাই বলছে। গীবত করা হালাল তো, তাই না? হারাম, কাবিরা গুনাহ না? করছে দিব্যি, মুখ থেকে এত খারাপ কথা বের হচ্ছে, গীবতও করছে, মিথ্যা কথা বলছে, অপবাদও দিচ্ছে, নামাজও পড়ছে। কেন? আমরা অভিশপ্ত, আমরা অভিশপ্ত। শুধু দুনিয়া নিয়ে বসে আছি, শুধু দুনিয়া নিয়ে বসে আছি, দিন এবং পরকাল নিয়ে কোনো ভাবনাই নাই।